বাংলাদেশে কবে হচ্ছে নির্বাচন, এটাই আপাতত মিলিয়ন ডলারের প্রশ্ন। কারণ মোহাম্মদ ইউনূস কবে নির্বাচন করাবেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছিলেন, নতুন সরকার গঠন পর্যন্ত তারা থাকবেন, সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। বরং মোহাম্মদ ইউনূসের এক উপদেষ্টা লন্ডনে গিয়ে যা বলেছেন, তাতে আগামী দেড় বছরের আগে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ অন্য রাজনৈতিক দল বিএনপিরা অতি শীঘ্রই নির্বাচনের দাবি করলেও সেটাই কিন্তু একেবারে বিষ বাউ জলে। আপাতত নির্বাচন করার কোনো পরিকল্পনা মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের নেই। ঠিক কি বলেছেন যে কথাগুলো, চলুন আপনারা সেটাই আজকে শুনুন। সেটা বাংলাদেশের যে প্রথম শ্রেণীর সংবাদপত্র প্রথম আলোতেই এই প্রতিবেদন বেরিয়েছে, আপনারা শুনুন ঠিক কি বলেছিলেন এবং মোহাম্মদ ইউনূস বা আগে উনি কি বলেছিলেন, কি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর এখন উপদেষ্টা গিয়ে কি বা বললেন।
কবে হবে বাংলাদেশের ভোট এখনো পর্যন্ত কিন্তু সেটা নিশ্চিত নয়। বাংলাদেশের সংবাদ মাধ্যমের প্রথম আলোয় প্রকাশিত খবর জানাচ্ছে, লন্ডনে ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব লর্ডসের মানবাধিকার সংগঠন ভয়েস অব ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত আলোচনা সভায় সাখাওয়াত বলেছেন, দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি জাতীয় সংসদ এর ত্রয়োদশ নির্বাচন হবে। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হচ্ছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। তিনি এই কথা লন্ডনে বলেছেন। গত আগস্টে যখন অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, যত দ্রুত সম্ভব জাতীয় সংসদের নির্বাচন আয়োজন করবেন তিনি। এরপর অক্টোবরের অন্তর্বর্তী সরকারের আইনি উপদেষ্টা যিনি ছিলেন হাফিজ নজরুল জানিয়েছিলেন, দু হাজার পঁচিশ সালে নির্বাচনের আয়োজন করা সম্ভব। কিন্তু এবার ইউনূস ঘনিষ্ঠ উনি নৌ পরিবহন, শ্রম, কর্মসংস্থান একাধিক মন্ত্রকের উপদেষ্টার কিন্তু যেটা বললেন, যেটা প্রশ্ন উঠে গেল, অ্যাটল কি কোনো সদিচ্ছা আছে মোহাম্মদ ইউনূসের ভোট করা, নাকি তিনি ওখানে আর কি যে কে বসতে চাইছেন, সেটা নিয়েই আসিফ যে যে ব্যাখ্যাটা দিয়েছেন লন্ডনে, সেটা হচ্ছে নির্বাচনের অনেকগুলো ধাপ রয়েছে। নতুন নির্বাচন কমিশনের জন্য সার্চ কমিটি গঠন করা প্রয়োজন, প্রয়োজন ভোটার তালিকা সংশোধন করা। চলতি বছরের গোড়ায় তৎকালীন হাসিনা সরকার আয়োজিত নির্বাচনে ভোটার তালিকায় গরমিলের অভিযোগে যে অশান্তি হয়েছিল সে কথাও তিনি বলেছেন। কিন্তু তার এই মন্তব্যের সরাসরি সমালোচনা করেছে বিএনপি, কারণ খালেদা জিয়ার দল চাইছে যত দ্রুত সম্ভব যাতে এই নির্বাচন হোক। এবার যেটা হচ্ছে, ভোট পরিচালনার জন্য এবার নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে কাদের বাছাই হবে? তাই জন্য গত তিরিশে অক্টোবর ছয় সদস্যের সার্চ কমিটি গঠন করেছে ইউনূস সরকার। সরকারের তরফে যেটা জানানো হয়েছে, ছয় সদস্যের সার্চ কমিটি নতুন প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগের জন্য প্রতিটি পদের ক্ষেত্রে দুজন করে ব্যক্তির নাম সুপারিশ করবে। তাদের মধ্যে থেকে কোনো একজনের নাম বেছে নেওয়া হবে। তারপরে নতুন নির্বাচন কমিশন ভোটের আয়োজন করতে দেড় বছর লেগে যাবে কেন, সেটা নিয়েই কিন্তু বারবার প্রশ্ন উঠছে। যে প্রশ্নটা উঠছে, তাহলে কি মোহাম্মদ ইউনূস চাইছেন অন্য কিছু, তার প্ল্যান বি আছে? যে যে প্ল্যান বিটা তিনি, যদিও তিনি সেদিন দেখলাম আল জাজিরা একে বলেছেন না, উনি আল জাজিরার সঙ্গে ইন্টারভিউতে না, আমি সরকারে থাকতে চাই না, কিন্তু কিন্তু উল্টো দিকে তিনি ভোটও কিন্তু তাড়াতাড়ি করতে ইচ্ছুক নন। কেন? তাহলে কি তার সঙ্গে আর কি জামাত ইসলাম বা যাদের কথাই উনি চলছেন, কারণ এখন জামাতের কথাই এই সরকার, জামাত এবং এই যে ছাত্র যারা আছেন তাদের কথাতেই উনি অনেক বেশি চলছেন, তাহলে কি তাদেরই এখনও রিগ্রুপ হতে পারেনি বলে তারা চালাতে পারছে না? কিন্তু যেটা ওনারা চেষ্টা করেছিলেন সেটা হচ্ছে এখনও পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা যাচ্ছে না। সে দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের খসড়া প্রস্তাব থেকে রাজনৈতিক দলের বিরুদ্ধে পদক্ষেপ সংক্রান্ত বিষয়টি বাদ দেওয়া হয়েছে। এটা ওই আবারও বললাম, প্রথম আলো থেকেই জানাচ্ছে। ইউনূসের সভাপতিত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়াটি অনুমোদিত হয়েছে। অন্তর্বর্তী সরকারের এই অবস্থান বদলের ফলে আওয়ামী লীগ কিন্তু যদি যখন যদি নির্বাচন হয় তাহলে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ তারা পেতে পারে। গত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত আঠেরোই নভেম্বর সরকারের তরফে আইন সংশোধনের যে খসড়া জমা দেওয়া হয়েছিল তাতে বলা হয়েছিল কোনো রাজনৈতিক দল, সংগঠন গুম, খুন, নির্যাতনের মতো মানবতা বিরোধী যদি করে তাদের স্বীকৃতি বাতিল করা হবে। কিন্তু তাদের অন্তর্বর্তী সরকারের আইনি উপদেষ্টা জানিয়েছেন, আদালত যদি মনে করে তাহলে মানবতা বিরোধী অপরাধের জন্য কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু সরাসরি কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে না। অনেকে বলছেন এটা ডোনাল্ড ট্রাম্প নতুন রাষ্ট্রপতি আমেরিকার, উনি নির্বাচিত হয়েছেন, তাই জন্য অনেকটা আর কি হেন কোনো কাজ নিজেদের ঘাড়ে রাখতে যায় না যেটা সরাসরি সরকারের ঘাড়ে বর্তায় যে তারা মানবাধিকার ধ্বংস করেছে। ফলে একটা জিনিস পরিষ্কার, আপাতত নির্বাচন প্রক্রিয়া অথৈ জলে, এর ফল অরাজকতা স্বাভাবিক, অরাজক পরিস্থিতি আরও বাড়বে বই কমবে না বাংলাদেশে।